লা ইলাহা অর্থ কি? নাই কোনো মাবুদ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে না নাই? কোনো মাবুদ নেই। আল্লাহ ছাড়া যদি আরো মাবুদ থাকতো তাহলে তো দুই মাবুদের অত্যাচারে থাকতেই পারতেন না। দুই মাবুদের পিটাপিটিতে গ্যাঞ্জামে দুনিয়াতে আর থাকা যাইত না, আসমান ভেঙ্গা পড়তো দুই মাবুদের গ্যাঞ্জামে, দখলদারিত্ব নিয়ে। এই কথা তো আমাদের না, এই কথাটা আল্লাহ কোরআনুল কারীমে নিজে বলছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা। হে বিশ্বমানব, যদি আমি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ থাকতো, ইলাহ থাকতো, তাহলে কিন্তু নিশ্চয়ই পৃথিবীর বিপর্যয় ঘটতো। এক আল্লাহ বলতেন আজকে সারাদিন ঢাকা শহরে বৃষ্টি হবে, আরেক আল্লাহ বলতেন আজকে এক ফোঁটা বৃষ্টিও দেওয়া যাবে। এই যে সুন্দরভাবে পৃথিবী চলতেছে, সূর্য একদিক থেকে উঠতেছে, এর কোনো ব্যত্যয় হয় না। এর দ্বারা প্রমাণ করে এই পৃথিবীর পরিচালক একজন, তিনি হলেন আমার নবীগণ। সমস্ত নবীগণ এই কথাই বলছেন যে ইবাদতের যিনি উপযুক্ত, ভরসা তো আমি তার উপরেই করব। যিনি জেলের মধ্যেও আমার সাথে থাকবেন, যিনি রোডঘাটেও আমার সাথে থাকবেন, আমি ঘর বাড়ি ছেড়ে যখন হজ করতে যাই ওখানেও তিনি আমার সাথে থাকবেন, আমি যখন আফ্রিকার জঙ্গলে যাই তখনও তিনি আমার সাথে থাকবেন, আমাকে যদি স্বৈরাচার আয়না ঘরে ঢুক, আয়না ঘরেও তিনি থাকবেন। তা আমি তার উপর ভরসা করবো না, আমি কার উপর ভরসা করব? যারা কারো উপর ভরসা করে, তারা কারো উপরে ভরসা করে অভ্যস্ত, তাদের উচিত ভরসা আল্লাহর উপরেই করা। ভরসা করতে হলে কার উপরেই করতে হবে? আল্লাহ। বললেন এই কথাই আমরা কেন বিপদে সুখে দুঃখে যিনি আমার কাছে লাগবেন তিনি হলেন আল্লাহ। তখন وقال الذين كفروا لرسلهم لنخرجنكم من أرضنا আমাদের নবী সহ তামাম দুনিয়ার যত নবী আছেন সব নবী এই এলান দিলেন, ভরসা যদি করতেই হয় আল্লাহর উপর করব।
যারা আল্লাহকে অস্বীকার করে, আল্লাহকে মানে না, তারা আমাদের মানে না, আমাদের আমাদের জমিন থেকে আমরা তোমাদেরকে বের করে দেব। এই হলো এক রাস্তা। যদি আমাদের মূর্তিগুলোকে তোমরা প্রভু না মানো, তাহলে আমাদের দেশে থাকার কোনো অধিকার আর তোমাদের নেই। এই হলো এক রাস্তা, যে আমরা তোমাদেরকে আমাদের দেশে থাকতে দেব না, তোমাদেরকে বের করে দেব। অপশন হলো থাকতেই হয়, এই দেশে থাকতেই হয়, তাহলে জাতির পিতা হবে। আমাদের দেশে থাকতে হলে নেতাকে জাতির পিতা মানতে হবে, নয় এই দেশে থাকতে পারবে। যদি থাকতেই হয় তাহলে আমাকে লিডারকে জাতির পিতা। কাফেররা প্রথম অপশন দিছে, যেহেতু তোমরা আমাদেরকে মানো না, আমাদের লিডারদেরকে মানো না, সুতরাং এই দেশে থাকার কোনো অধিকার তোমাদের। দ্বিতীয় অপশন আছে, যদি থাকতেই হয় আউলা তাউদুন্না ফি মিল্লাতিনা, তাহলে তোমরা সব আমল ইবাদত ছেড়ে দিয়ে আমাদের রাস্তায় আসো। এই দুইটার যে কোনো একটা মানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, নবী ওরা বেশি বাড়ছে, ওরা বেশি বাড়ছে, ইসলামপন্থীদের উপর জুলুম করতেছে, নামাজিদের উপর জুলুম করতেছে, জায়গায় জায়গায় মূর্তি বানাইছে। কই এই মূর্তি এখন কই? সারা বাংলাদেশ ঘুরবেন, নাম নিশানা কোনোটাই এরকম নিশ্চিন্ন আল্লাহ করছে। আল্লাহ যে কত বড় ক্ষমতা, দ্বারা শত শত কোটি টাকা শুধু মূর্তির পিছনে নষ্ট করছে। এত বড় বেকুব। এক জাহান্নামী একটা কথা বলছিল, ওইটা যদি এখন পাইতে হবে। বাবু সুরঞ্জিত সেনগুপ্ত, জাহান্নামী কি জাহান্নামী না? যেই দলের নেতা ওই দলের মুসলমানরাও এটা বিশ্বাস করে সে চিরস্থায়ী জাহান্নামী। নেতা হইল কেন? এই জাহান্নামী বলছে আমাদের নেত্রী এরকম আইন করতেছে, জীবনে আর কেউ স্বৈরাচার এভাবে ক্ষমতা আসতে পারবে না।
সংবিধান নাকি এরকম বানান বানাইতেছে যে এই সংবিধান টপকায়া কেউ আর ক্ষমতায়, আর বেটা ছাগল, এগুলো তো পড়ালেখা করে নাই, পাট পাট। তোর এই জ্ঞানটা নাই যে ক্ষমতায় আসবে ও কি সংবিধান দিয়ে আসবে? সেনাবাহিনীরা যে দেশ দখল করে ক্ষমতায় আসে ও কি সংবিধান দেখে দেখে আসে? প্রথমে সংবিধানটাকে বুড়িগঙ্গা নদীর নিচে চুবায়, তারপরে ক্ষমতায় আসে। এই বেকুব, এত বড় বেকুব, মনে করে কোটি কোটি টাকা এই মূর্তির পিছনে শুধু নষ্ট করছে। এই জ্ঞানটুকু নাই যে আমরা যখন থাকবো না তখন মূর্তিও থাকবে না। আবার কিন্তু ভয় পাইতো যে আমরা ক্ষমতার থেকে গেলে পাঁচ সাত লক্ষ লোক আমাদের শেষ করে ফেলবে। ওদের কাছে তো পাঁচ সাত লক্ষ এগুলো হলো পানি বা। দেখেন না স্বাধীনতার যুদ্ধের সময় কয় লাখের জায়গায় কয় লাখ, মানে বলছি বলছি আর পিস পাওয়া যাবে না। তো ওদের কাছে লাখ হইল হাজার। জায়গায় জায়গায় বলতো আমরা যদি পিছলা খাই তা আমাদের পাঁচ থেকে সাত লাখ লোক শেষ হয়ে যাবে। তো পিছলা খাইছো কই, কই মারা গেছে এত লোক? তোমরা যেরকম ডাকাত, বাংলাদেশের জনগণ তো এরকম ডাকাত না। মানুষের ভিতরে তো দয়া মায়া আছে। এই যে মূর্তিগুলাকে এত টাকা নষ্ট করে মূর্তি বানাইছে, এতটুকু বুঝ তোদের ভিতরে ছিল না যে আমরা চলে গেলে তো এই মূর্তি আর থাকবে না। কিন্তু এগুলা না করে যদি ভালো ভালো কাজ করত, মূর্তি না বানায়া যদি মসজিদ বানাইয়া এই মসজিদের নাম যদি বঙ্গবন্ধু মসজিদ দিত, মানুষ ইজ্জত করে হলে ওইটা রাখতো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআউহা ইলাইহিম, আমি আমার নবীদের নিকট ওহী পাঠাইলাম। ফাআউহা ইলাইহিম রব্বুহুম, তাদের রব তাদের নিকট ওহী পাঠাইলেন, লানুহলিকান্না যালিমিন, অবশ্যই জালেমদেরকে আমি ধ্বংস করব। করছেন কি করছেন না? এবং নবীদেরকে আল্লাহ বলেন, ওয়ালা নুসকিনান্নাকুমুল আরদ, যারা নাকি এই সমস্ত জালেমদের বিরুদ্ধে লড়াই করতেছ, ওয়ালা নুসকিনান্নাকুমুল আরদ, আমি ওই সমস্ত জালেমদের জায়গায় আমি তোমাদেরকে প্রতিষ্ঠিত করব। করছেন? আল্লাহ এই সমস্ত কাফেরদেরকে আল্লাহ তাআলা যুগে যুগে ধ্বংস করছেন, আর তাদের জায়গায় আল্লাহ ইমানদারদেরকে প্রতিষ্ঠিত করছেন। যালিকা লিমান খাফা মাকামি ওয়া খাফা ওয়াঈদ, তারা তো ওই সমস্ত লোক জালেমদের জায়গায় আমি যাদেরকে প্রতিষ্ঠিত করব, তারা হলো কারা? মান খাফা মাকামি, যারা নাকি হাসরের ময়দানে আল্লাহর সামনে উপস্থিত হওয়ার ভয় রাখে। মূলত মানুষ কেন আল্লাহকে ভয় করবে? কারণ আছে তো। কারণ আমার যে স্থায়ী বসবাসের জায়গা আসতেছে, ওই জায়গাটা যেন আল্লাহ আমাকে শান্তিময় করে দেন, এটাই তো উদ্দেশ্য। যে আমার হাসর যেন সহজ হয়, আমার মৌত যেন সহজ হয়, আমার পরকাল যেন জান্নাত হয়, এটাই তো আশা। আল্লাহ বলেন, আমি মূলত এই সমস্ত কাফের বেঈমানের জায়গায় আমি ওই সমস্ত লোকদেরকে আমি জায়গা দিব যারা নাকি আল্লাহর সামনে হাজির হওয়ার ভয় করে, ওয়াখাফা ওয়াঈদ, এবং যারা নাকি আল্লাহর শাস্তির ভয় করে। তো তারা আবার একটা কথা বলতো, এই জালেমরা একটা কথা বলতো, যদিও কথাটা মজাক করে বলতো যে তোমরা এত কথা বলতেছ, ঈমান না আনলে এই হবে সেই হবে। ওই যে টিটকারি মেরে বলতো না, আন্দোলন কবে, ঈদের পরে, রোজার পরে, এই কথাগুলো কি আন্দোলন দেখার জন্য বলতো না টিটকেরে মেরে বলতো? টিটকারি। তার মানে কই আন্দোলনের কথা তো বলো, আন্দোলন তো নাই। এই কথাটাই এই কাফেররা এরকম ভাবে বলতো যে কই তুমি তো বলতেছো আল্লাহ না মানলে শাস্তি হবে, রসুল না মানলে শাস্তি হবে, কই শাস্তি কই? তো তারা এটা চাইতো যে সে যদি সে বাস্তব হয়ে থাকে তাহলে তো শাস্তি আমাদের উপর আসতো, কই শাস্তি তো আসে না। ওয়াস্তাফতাহু, তারা বিজয় চাইতো, একটা সমাধান চাইতো যে একটা স্পর উস্পর হয়ে যাক, যদি সত্য নবী হয়ে থাকে তা তো শাস্তি আসতো, কই শাস্তি তো আসে না, সুতরাং বিজয় আমাদের আমাদেরই। ওয়াস্তাফতাহু, তারা বিজয় কামনা করত। ওয়াখাবা কুল্লু জাব্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাহ তাআলা প্রত্যেক অহংকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরাজিত করেছে। প্রত্যেক জাব্বার মানে হলো স্বৈরাচার, যে শুধু নিজের মতকেই প্রাধান্য দেয় এবং অন্যের উপর নিজের মতকে প্রতিষ্ঠিত করে, মানুক না মানুক আমারটাই মানতে হবে, যুক্তিসঙ্গত হোক না হোক আমারটাই মানতে হবে। এটাকে বলা হয় এটা স্বৈরাচার, যে কারো মতের কোনো তোয়াক্কা করে না, শুধু আমার কথাই চলবে, আমার মতেই চলবে, এরকম লোক হলো স্বৈরাচার। আল্লাহ বলেন যুগে যুগে এই দুনিয়ার সৃষ্টির পর থেকে কত স্বৈরাচারকে আমি সাইজ করছি।
আনিদ মিন ওয়ারাইহি জাহান্নাম, তাদের সামনে তো জাহান্নাম। এই সমস্ত স্বৈরাচারদের সামনে কি আছে? জাহান্নাম। ওয়াইসকা মিন মাইন সাদীদ, আর তাদের তাদেরকে পান করানো হবে গলিত পুঁজ। তাদের পানি কি? গলিত পুঁজ। মানুষের দেহের মধ্যে যে বিষাক্ত ফোড়া হয়, ভিতরে পুঁজ হয় না, এই পুঁজ হবে ওদের পানি। ইয়াতাজাররাহু, আল্লাহ বর্ণনা করেন, তো আপনার তৃষা লাগছে, পানি তৃষা লাগছে, আপনার সামনে কিন্তু কি নাই? পানি নাই, আছে পুঁজ। এই পুঁজ যদি আপনাকে দেওয়া হয় খাওয়ার জন্য, আপনার কি গলা দিয়া এই পুঁজ যেতে চাইবে? আপনি দেখতেছেন এগুলা নর্দমা ময়লা পুঁজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়াতাজাররাহু, এই পুঁজগুলো ওরা ঢুক গিলে গিলে ঢুক এরকম পান করবে, ঢুক গিলে গিলে পান করবে। ওয়ালা ইয়াকাদু ইউসিগু, যতই পান করতে চায় গলার ভিতরে যাইতে চাইবে না, গলার ভিতরে যাইতে চাইবে, গলার ভিতরে যাইতে চাইবে না। ওয়ায়াতিহিল মাউত মিন কুল্লি মাকানিন ওয়া মা হুয়া বিমাইয়িত, তো এই যে পুঁজগুলা যে ওরা পান করতে চাইবে কিন্তু গলার ভিতরে যেতে চাইবে না, আমার আল্লাহ বলেন ওদের এত কষ্ট হবে, মনে হয়েছে চতুর্পাশ থেকে ওদেরকে মৃত্যু গ্রাস করতেছে। এই পানির তৃষার যন্ত্রণায়, পানির তৃষা লাগছে, পানি নেই, এখন পান করতেছে কি? বিষাক্ত পুঁজ, দুর্গন্ধময় পুঁজ, কিন্তু বারবার চেষ্টা করতেছে, গলা দিয়া কিন্তু পুঁজ নামতেছে না, মনে হচ্ছে চতুর্পাশ থেকে ওদেরকে মৃত্যু গ্রাস করতেছে। ওমা হুয়া বিমাইয়িত, আসলে কিন্তু ওদের মৃত্যু হবে না। আল্লাহ তাআলা বুঝাইতে চান যে দুনিয়াতে যদি ওদের এই পরিস্থিতি হতো তাহলে কিন্তু দুনিয়াতে ওদের মৃত্যু হয়ে যাইত। সাধারণত মৃত্যুর যে লক্ষণগুলো এগুলা ওদের জাহান্নামের মধ্যে হবে, কিন্তু দুনিয়ার মধ্যে মৃত্যুর লক্ষণ আসার পর মানুষ ইন্তেকাল করে, কিন্তু পরকালে জাহান্নামে গিয়া মৃত্যুর লক্ষণ দেখা যাবে, কিন্তু মৃত্যু কোনোদিন হবে না। এই এই মনে হয় যে মারা যাইতেছে মারা যাইতেছে শাস্তি পেতে পেতে, কিন্তু না, নতুন করে আল্লাহ আবার মোটা চামড়া দিয়া মোটা তাজা বানায় দিবে।
আবার শাস্তি চলতেছে, শাস্তি চলতেছে, এক রকমের শাস্তিতে যখন অভ্যস্ত হয়ে যাবে তখন আবার আল্লাহ শাস্তি পাল্টায়া নতুন রকমের শাস্তি আল্লাহ তাদেরকে দিবেন। কারণ এক ধরনের জিনিস যদি আপনি বারবার যতই তিতা জিনিসই হোক, এটা যদি ডেলি ডেলি খান, এটা অভ্যস্ত হয়ে যাবে। আল্লাহ শাস্তির রূপ এবং তাদের দেহের রূপ কিছুদিন পর পর পাল্টাইয়া দিবেন, যাতে করে এক রকমের শাস্তি এটা পেতে পেতে অভ্যস্ত না হয়ে যায়। এই জন্য নতুন শাস্তি আবার তাদেরকে আল্লাহ দিবেন। ওয়ালা ইয়াকাদু ইউসিগুহু ওয়া ইয়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানিন ওয়া মা হুয়া বিমাইয়িত ওয়া মিন ওয়ারাইহি আযাবুন গলিজ। তাদের সামনে হলো জাহান্নামের শাস্তি, এটা হলো ভয়ঙ্কর আযাব। এবার আল্লাহ তাআলা তাদের একটা দৃষ্টান্ত দিতেছেন। দুনিয়ার মধ্যে বেশি পয়সাওয়ালা কিন্তু কাফেররা, আপনি জানেন দুনিয়ার মধ্যে বেশি পয়সাওয়ালা কাফেররা। এটার একটা কারণ আছে। এটার কারণ হলো কাফেররাও কিন্তু দান সদকা করে, করে না? কাফের দান সদকা করে না? আরে ভাই, বাংলাদেশে যখন নাকি টর্নেডো হয়েছিল তখন জাতিসংঘের মাধ্যমে বহু কাফের দেশ এদেশে টাকা দেয়। এখনো যখন বন্যা হয় বা বিভিন্ন অনুদান বিধর্মীদের থেকে আসে না, আমেরিকা, রাশিয়া, চীন, এই সমস্ত দেশই তো আমাদের দেশ টিকে রাখছে দান অনুদান দিয়ে। এই যে ওরা দান অনুদান গুলা দেয়, এটা দেওয়ার কারণে দান করা ভালো জিনিস না খারাপ? হাদিসের মধ্যে আছে, আস-সাদাকাতু তারাদ্দুল বালা ওয়া তাজিদুল উমর, দান সদকা মানুষের বিপদ আপদ দূর করে। ওয়া তাজিদুল উমর, দান সদকার মাধ্যমে মানুষের হায়াত বৃদ্ধি পায়। এখন আমরা তো মুসলমান, আমরা এগুলা বিশ্বাসও করি, কিন্তু ওরা তো আর মুসলমান না, ওরা তো এই হাদিসের ফজিলত জানে না, কিন্তু ওরা কিন্তু দান করতেছে জায়গায় জায়গায়। তো এই যে ওরা দান করতেছে, এই দানের বিনিময় ওদেরকে কিন্তু পরকালে দেওয়া হবে না, কারণ পরকালে ওদের কোনো বিশ্বাসে নেই, আল্লাহর উপর কোনো বিশ্বাস নেই। এই জন্য গোটা দুনিয়ার সব সম্পদ যদি ওরা দান করে দেয়, পরকালে এর জন্য চুল পরিমাণ কোনো যাজা তাদেরকে দেওয়া হবে না। কিন্তু আল্লাহ বলেন, যেহেতু দান একটা ভালো জিনিস, এটা ওরা করছে, এই জন্য এই দানের উসিলায় আমি দুনিয়াতেই তাদেরকে কিছু দিয়া দিব। ওদের দান সদকার কারণে ওদের বিনিময় আমি পরকালে না দিয়া দুনিয়ার মধ্যেই দিয়া দেব। এই জন্য দুনিয়াতে তাদের সম্পদ আমাদের তুলনায় বেশি, কারণ পরকালে তো ওদের জিরো, তো দুনিয়াতে আল্লাহ একটু বেশি দিতেছেন ওদেরকে, আর আমাদেরকে আল্লাহ পরকালে ইনশাল্লাহ সবটাই দিবেন। দুনিয়াতে আমরা যতটুক পাইতেছি এটা বোনাস, শুধু চলাফেরার মতো যতটুকু দরকার একটু হইলেই আমাদের যথেষ্ট, কারণ বেশি হইলেও আরো মানুষ দুষ্ট হয়ে যায়। বেশিরভাগ মানুষের দেখবেন সম্পদের কারণে দুষ্ট হয়ে গেছে। আবার একবারে না থাকলেও আরেক সমস্যা, চুরি বাটপারি শুরু হয়।